ফাঁদ পেতে শিয়াল ধরে জবাই করে সেই মাংস খাসির বলে বাজারে বিক্রি করার চেষ্টা, এমনই চাঞ্চল্যকর এক ঘটনার তথ্য সামনে এসেছে। বাজারে মাংস বিক্রির সময় আচরণ ও মাংসের রং নিয়ে প্রথমে সন্দেহ তৈরি হয় স্থানীয়দের মধ্যে। মাংসটি অতিরিক্ত লাল হওয়ায় অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অভিযুক্ত কসাই স্বীকার করেন তিনি খাসির মাংস নয়, শিয়ালের মাংস বিক্রি করতে এনেছিলেন।
আমা অথেন্টিক ব্রাজিলিয়ান কফি।
এই তথ্য জানাজানি হলে বাজার জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মাংস উদ্ধার করে। পরবর্তীতে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের মাধ্যমে পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় উদ্ধার করা মাংসটি শিয়ালের। নিয়ম অনুযায়ী মাংসটি মাটিতে পুঁতে ফেলা হয়েছে। তবে ঘটনার পরপরই অভিযুক্ত কসাই ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তিনি এখন আত্মগোপনে রয়েছেন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং এ ঘটনায় থানায় নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পাবনার চাটমোহর উপজেলার হরিপুর বাজারে।